আজকে আমাদের এই যে বিক্ষোভ আপনারা জানেন গত এক বছর ধরে আমাদের দেশে অনুপ্রবেশকারী ইস্যুর উপর কি ধরনের বাঙালি সারা রাজ্যে বিভিন্ন জায়গায় জায়গায় নির্যাতন চলছে একই পরিস্থিতি আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে আজ অবধিক সংখ্যালঘু বাঙালি থেকে শুরু করে হিন্দু বাঙালি থেকে শুরু করে আরও যারা ধর্মীয় সংখ্যালঘু যারা রয়েছে তাদের উপর কী ধরনের নির্যাতন প্রতিদিন প্রতি মুহূর্তে টর্চার হচ্ছে মন্দির মানে গির্জা ভেঙে দেওয়া হচ্ছে নারী ধর্ষণ হচ্ছে দোকানপাট ভাঙচুর করা হচ্ছে এইভাবে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ঘটনাগুলি ঘটে চলেছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশে এখন যে ক্ষমতায় যে রয়েছে এটা নির্বাচিত সরকার নয় ইউনুসের নেতৃত্বে চূড়ান্ত বাঙালি বিদেশী একটা মানুষ এখনো ক্ষমতা বসে রয়েছে তারা নির্বাচন ডিক্লেয়ার করেছে সেই দেশের ফেব্রুয়ারি মাসে এইটা তাদের দেশের ব্যাপার হলেও এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা আজকে যেটা লক্ষ্য করছি বাঙালি হিন্দু সহ সংখ্যালঘুদের পর সাংঘাতিক আক্রমণ আসছে রবীন্দ্রনাথ ঠাকুর যেমন আমার এই দেশে আক্রান্ত বাংলাদেশেও রবীন্দ্রনাথ ঠাকুর আক্রান্ত মানে তার স্ট্যাচু তার কীর্তিকলাপের উপর আঘাত আসছে ইভেন কী বলবো নজরুলের উপর আঘাত আসছে এইভাবে তাদের যে সাংস্কৃতিক কেন্দ্রগুলি রয়েছে বিখ্যাত সাংস্কৃতিক চর্চা কেন্দ্র তারপর আঘাত এসছে আমাদের দূতাবাস অনবরত ভারত বিদেশি জিগির এখানে চলছে এতে কি হচ্ছে আক্রান্ত যারা হচ্ছে তারা কিন্তু আমাদের আত্মীয় স্বজন তাই ওই দেশও আমাদের জায়গা নেই এই দেশও আমাদের জায়গা নেই এটা কতদিন চলবে এই অবস্থার হাত থেকে আজকে বাংলাদেশের হিন্দু বাঙালিদেরকে বা অন্য যারা সংখ্যালঘু রক্ষা করার জন্য ভারতের একটা দায় রয়েছে দায়িত্ব রয়েছে বাংলাদেশ সৃষ্টি হয়েছে ভারতের কল্যাণে হ্যাঁ আজকে ভারতবর্ষই বিরোধী জিকির চলছে এবং হিন্দুরা বা অন্যরা হচ্ছে এর জন্য ভারত চুপ করে বসে থাকতে পারে না আমরা ভারত সরকারের কাছে আবেদন করছি আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক ভারতের নেতৃত্বে এই পরিবেশটা তৈরি করুক ভারত এবং ভারতের যতগুলি রাজনৈতিক দল রয়েছে বিরোধী দল শাসক থেকে শুরু করে সবাই মিলে একটা ঐক্যমতের ভিত্তিতে আমাদের একটা সারা পৃথিবী জুড়ে একটা প্রচার করতে হবে ওইখানকার বাঙালিদেরকে রক্ষা করার জন্য সকাল ওদেরকে রক্ষা করার জন্য এই দাবি আমরা করছি এবং যারা এই ধরনের কাজে যুক্ত আজকে এই গত এক দেড় বছরে কত লোক মানে বাঙালি সহ বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হয়েছিল এ কোনো অপরাধের বিচার নেই তাদেরকে বিচার তা আনতে হবে আনতে হবে গ্রেপ্তার করতে হবে এবং আমরা লক্ষ্য করছি আজকে দাবি তুলছে সেভেন সিস্টার ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলকে ওরা নাকি বিচ্ছিন্ন করে দেবে এত বড় সাহস হয়ে গেছে ওদের তাদের যে বাংলাদেশে তৈরি হচ্ছে ভারতের তারা ভারতের কল্যাণে আজকে এই পুরো ইতিহাস ভুলে এরা এত বড় মিজাপর বিশ্বাসকার্যকর ভূমিকা নিয়েছে ভারতকে ভেঙে দিবে ভারতকে কেটে দেবে এবং উগ্রপন্থীদেরকে মদত দিচ্ছে উত্তর পূর্বাঞ্চলের যত উগ্রপন্থী যারা আছে যারা ত্রিপুরার শান্তি বিঘ্নিত করছে উত্তর পূর্বাঞ্চলে শান্তি বিঘ্নিত করছে আমাদের বাঙালিদের ধন জীবন ছিনিয়ে নিচ্ছে কাজেই এই মদত যারা দিচ্ছে তারা আমাদের শত্রু ভারতবর্ষের শত্রু বাঙালির শত্রু তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে এই ব্যাপারে সরকার ভারতের সরকার উপযুক্ত ব্যবস্থা নিই নিরাপত্তার ব্যবস্থা করুক এবং আমাদের এই যে বর্ডার এলাকাতে নিরাপত্তা বাড়িয়ে দিক এই সমস্ত দাবি নিয়ে আমাদের আজকে বিক্ষোভ আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং ইউরোসকে বাংলাদেশের সরকারকে সাবধান করে দিচ্ছি এইভাবে যদি আক্রমণ চলতে থাকে আঘাত চলতে থাকে তাহলে এই দেশের বাঙালিরা এই দেশের মানুষ ভারতীয়রা কিন্তু চুপ করে বসে থাকবে না আমরা আন্দোলন করছি এবং এই আন্দোলন আমরা আরও জোরদার করবো শক্তিশালী করবো আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো এই আবেদন